আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট বোম্বে সুরাতের সারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা ঈদের কালেকশনে পাবেন, প্লাস নতুন বছরের ডিজাইনে পেয়ে যাবেন। সো প্রথম যে সারা ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতাটার মধ্যে কিন্তু ছোট ছোট স্টোন ওয়ার্কের কাজ ছিটানো আছে। আর এখানে কিন্তু হাতার কফলিনে খুব সুন্দরভাবে কাজ করা, দুই পাশেই কাজ করা আছে হাতার। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা বোম্বে সুরাতের নতুন সারা ড্রেস দিতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে, তারা কিন্তু এই সারা ড্রেসগুলো নিউ ফ্যাশন প্লেস থেকে এখন পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, একেবারেই নতুন কালেকশন, প্লাস ঈদের কালেকশনে পাবেন। আর আমি যদি আপনাদের সারাটা দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু ছোট ছোট স্টোন ওয়ার্কের কাজ ছিটানো করা, কাজ করা আছে। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, এবং এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে। আমি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন হার্ট can can দেওয়া আছে। সো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, আর প্রাইসটাও বলে দিব। এই যে দেখেন এটার ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা। দেখেন আমি পেছনটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের আপনার নতুন বোম্বে সুরাতের পার্টি শার্ট ড্রেস নিতে চাচ্ছেন অথবা ঈদের কালেকশনের শার্ট ড্রেস, সো এগুলো কিন্তু এখন চলে আসছে। এই দোকান থেকে আপনারা সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। আর এই নতুন সারা ড্রেসগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এই টাইপের শার্ট ড্রেসগুলো এখন আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন ঈদের কালেকশনে। আর এই সারা ড্রেসগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। এগুলো আপনারা বোম্বে সুরাতের কালেকশনে পাচ্ছেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের সারা ড্রেস দেখাচ্ছি। এটা ডিজাইনটা আলাদা, কালারও আলাদা, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর। এবং এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা, অনেক সুন্দর। আর মাঝখানে দেখেন ডিজাইনটা কিন্তু আপনারা সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডের পিছনে প্যানেলে কিন্তু আপনারা একই রকম সিকোয়েন্স ওয়ার্কের আর মাল্টি সুতার কাজ পেয়ে যাচ্ছেন, রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন। আর সারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন উপর থেকে ছিটানো কাজ করা আছে আর প্যানেলটা কিন্তু খুব গর্জিয়াস। দেখেন এখানে সিকোয়েন্স আর মাল্টি সুতার কাজ করা থাকবে, গেটটা কিন্তু প্রচুর চওড়া এবং সামনে এবং পিছনে কিন্তু আপনারা একই রকম কাজ পাচ্ছেন। এবং এটার ভিতরে কিন্তু হাট can can দেওয়া আছে, এই যে দেখেন প্রচুর ফ্লপি থাকবে। এটার কিন্তু একটাই ডিজাইন, একটাই কালার। আমরা বডিটা আরেকবার দেখি ভাইয়া, আমি বডিটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার একটাই ডিজাইন, একটাই কালার। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
সাত হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছে।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের সারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু একটু লং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন, কামিজ স্টাইলের। দেখেন শার্টটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এটা বুকের উপর হেভি গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এখানে আপনারা কিন্তু সিলভার সুতোর কাজ পেয়ে যাবেন আর মিরর স্টোনের কাজ করা, একেবারে উপর থেকে কাজ করা আছে। এই কাজটা কিন্তু নতুন মডেলে আপনারা পাচ্ছেন, প্লাস ঈদের কালেকশনে। ব্যাক সাইডেও কাজ করা আছে, ঘুরিয়ে দেখাবো পরে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা আছে, দুই পাশে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ঈদের কালেকশনে প্লাস দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে আপনারা সারা ড্রেস নিতে চাচ্ছেন বোম্বে সুরাতের, এই সারা ড্রেসগুলো কিন্তু এখান থেকে এখন পেয়ে যাবেন। আর এটার সাথে যে শার্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন নিচের প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস। এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কটসুতার কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর দেখেন। আর পুরো বডিতে ছিটানো কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্কের কাজ করা এবং ভেতরে কিন্তু হাট can can দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরে হাট can can থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা ব্যাক সাইড আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর কালার আছে, কালার দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, সোজাভাবে ধরেন ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর কাজ করা, দেখেন সাইডেও কাজ করা আছে। আর এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন এই বোম্বে সুরাতের সারা ড্রেসগুলো। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা সারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা আলাদা, আপনারা দেখতেই পারছেন। এটা কিন্তু একেবারে গলার নিচে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, খুব সুন্দরভাবে, আর মিরর ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। আর নিচের প্যানেলটা দেখেন কাটার করা আছে, অনেক চমৎকার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা সামনে এবং পিছনে। আর এটার সাথে যে কন্ট্রাস্টের মধ্যে শার্ট আছে সেটা একটু দেখাই। নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে। এই যে দেখেন, এই যে দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব ফ্লপি। আর প্রত্যেকটার ভিতরে হাট can can দেওয়া থাকবে। আর এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে, এই যে ব্যবহারের জন্য আপনারা ইউজ করতে পারেন। এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং একটা ব্যাগ আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না থাকবে সাথে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের শার্ট ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এই শার্ট ড্রেসগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এই শার্ট ড্রেসগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসবেন অথবা আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন। আর এই শার্ট ড্রেসগুলো আপনারা নতুন কালেকশনে পাচ্ছেন, দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে প্লাস ঈদের কালেকশনে পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এই সারা ড্রেসগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ফ্রন্ট কাট সারার মধ্যে একটা দেখাচ্ছি। এটা একেবারে লং প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার ফ্রন্ট কাট সারারা ড্রেসের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটা কিন্তু গাউন স্টাইল একটু পাচ্ছেন শার্ট আপনারা, মাঝখানে কিন্তু একটু ফাড়া আছে, মানে ফ্রন্ট কাট স্টাইলের সম্পূর্ণ খুবই সুন্দর ইউনিক ডিজাইনে পাচ্ছেন। সো এটা ডিজাইনটা আপনারা দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্ক আর গ্লাস ওয়ার্কে কাজ করা আছে পুরো বডিতে, প্যানেল পর্যন্ত। ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এটা ব্যাক পাশেও কাজ করা আছে। এই যে দেখেন অনেক সুন্দর, আপনারা দেখেন এটা কিন্তু একেবারে লং প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একটু গাউন স্টাইলে খুব সুন্দর। আর সামনের অংশটা কিন্তু ফ্রন্ট কাটের মধ্যে থাকবে। আর এটার সাথে যে শার্ট আছে একটু দেখে আপনাদের, শার্টটা থাকবে এক কালারের মধ্যে, ভেতরে কিন্তু হাট can can দেওয়া আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভেতরে can can দেওয়া আছে। ওকে, আমরা এটার সাথে আরেকটা ওড়না আছে না, ওড়নাটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন ওড়নাটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে, এই যে দেখেন লেজ দেওয়া আছে। সো এটার মধ্যে কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে আপনারা কিন্তু দুইটা কালার পাচ্ছেন। আমি আবারও বলছি, এটা কিন্তু লং প্যাটার্নের মধ্যে ফ্রন্ট কাট স্টাইলের সারা ড্রেস আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। যারা একটু লং স্টাইলে পরতে পছন্দ করেন তারা কিন্তু এই সারাটা নিতে পারেন। এটাও নতুন কালেকশনে এবং এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে ফ্রন্ট কাট সারা দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা একেবারে লং প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আর এই সারাগুলো কিন্তু একেবারে নতুন কালেকশনে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে এবং ঈদের কালেকশনে। এটা দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কট সুতার মিরর স্টোনের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কট সুতার গ্লাস ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। মাঝখানে কিন্তু একটু ফাড়া স্টাইল আছে, মানে সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন, ঘেরটা চড়া থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু লং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন এই শাড়াটা। এই যে দেখেন পিঠের পিছনে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে গ্লাস ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর। গেটটা কিন্তু প্রচুর চওড়া। আর এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখাই। এই যে দেখেন এক কালারের মধ্যে শার্ট আপনারা পাচ্ছেন এবং শার্টের ভিতরে কিন্তু can can দেওয়া আছে, এই দেখেন হাট can can দেওয়া আছে। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার থাকবে দুইটা, দ্বিতীয় কালারটা আমি আপনাদের ডল থেকে দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা সাইডে কাজ করা আছে। সো পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। সো এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো এটা কিন্তু ভাইরা কিন্তু ডলে পরিয়ে রেখেছে, আপনারা কিন্তু পরলে সেট আপটা ঠিক এইরকম চলে আসবে। আর এই শার্ট ড্রেসটার প্রাইসটা থাকবে আট হাজার টাকা আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি অন্য আরেকটা ডিজাইনে। এটাও কিন্তু আপনার ফ্রন্ট কাট সারার মধ্যে পাচ্ছেন, একটু লং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গ্লাস ওয়ার্কে কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কে কাজ করা। ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভে থাকবে, এটার সাথে হাতা দেওয়া আছে, ব্যাক সাইডে কাজ আছে, ব্যাক সাইডে একটু দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত একেবারে কিন্তু গ্লাস ওয়ার্কের কাজ করা আছে প্যানেল পর্যন্ত। সাথে কিন্তু একটা সারার আছে, সারাটা দেখিয়ে দিচ্ছি। সারাটার নিচের প্যানেলে কাজ করা আছে। এই যে দেখেন, সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, গেটটা চওড়া এবং ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। এই যে আমি একটু দেখে আপনাদের, প্রত্যেকটা সারার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে। এই যে দেখেন, can can দেওয়া আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, মোট দুইটা কালার থাকবে। আমি দেখিয়ে দিব দ্বিতীয় কালারটা। এই যে দেখেন ওড়নাটা। সো পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিলাম। সো এই ডিজাইনে আপনারা মোট দুইটা কালার পাবেন। এগুলো কিন্তু আপনার ফ্রন্ট কাট সারা ড্রেসের মধ্যে পাচ্ছেন, লং প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশনে। আর এই সারা ড্রেসগুলোর প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।